আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করে তোমার কিচ্ছু যায় আসে না।
তাহলে তুমি আমার প্রেমে পড়ো নাই?
আমি তোমার প্রেমেও পড়ছি।
সত্যি?
সত্যি। কিন্তু আমার না আমার মা বাপের শাসন আর ভাল লাগে না, আমার বাসাও ভাল লাগে না। সারাক্ষণ কয় পর পর পর। আরে ভাই কতক্ষণ পড়তে ভাল লাগে? আমি তো সুন্দরী সুন্দরী মায়া গো, এত পড়ালেখা না করলেও হয়। আমার ইচ্ছা করে সারাক্ষণ ফুর্তি করবো, ঘুরে বেড়াবো, এনজয় করবো, জীবনটা উপভোগ করবো। কিন্তু আমার মা বাপ কিছু জিজ্ঞালেই কয় করতে পারবি না, না না না, সবকিছুতেই না। বিরক্ত হয়ে গেছি, ভাল লাগে না আমার আর। আমি আরেকটা জিনিস চিন্তাও করছি,
কি চিন্তা করছো?
তোমারে আমার বাবা মা জীবনও মাইনা নিব না। চল আমরা পালাই যাই।
এখন কয় কি, তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তুমি খালি কও তুমি রাজি কিনা।
পালায় কই যামু, তোমার রাখমু কই?
এত কিছু তোমার ভাবতে হইব না। শোনো, আমার মায়ের অনেক স্বর্ণের গহনা আছে, সেই গহনাগুলো আমি চুরি করবো। চুরি করে আমি আর তুমি ভাইকে যাবো ঢাকায়। তুমি তো এখানে মেকানিকের কাজ করোই, এখন মাইনসের করো, তোমার স্বর্ণ বেচা নিজে একটা গ্যারেজ দিবা, তাহলে তো হয়ে যায়, সুখে শান্তিতে থাকতে পারবো আমি আর তুমি।
আচ্ছা ঠিক আছে, এগুলা নিয়ে পরে কথা কমনে, এখন তুমি বাড়িতে যাও।
কেন তুমি আমার লাগে এখনই কথা কইবা? শোনো, আমার দেখলে বলদ মনে হইতে পারে, কিন্তু আমি এত বলদও না, আমি অনেক কিছু বুঝি। তুমি প্রথম দিন আমার যেখানে নামাই দিয়ে গেছিলা, আজকে সন্ধ্যার পরে ওখানে আমার লাগে দাঁড়াইবা, সবকিছু প্রিপারেশন নিয়ে আসবা, আমার নিয়ে ঢাকায় যাবা। আমি স্বর্ণের জিনিস চুরি মুড়ি করে তোমার কাছে আমু, তুমি আমার নিয়ে যাবা। যদি তুমি আজকে না হো, আমি কিন্তু কয়ে দিলাম, আজকে পর থেকে তুমি আমার লাগে কোনোদিন যোগাযোগ করবা না, আমার ভুইলা যাবা। কথাটা যেন মনে থাকে, সন্ধ্যার পর দেখা হইতাছে।